ঘুম আসে না। বিছানায় যাওয়া মানেই চোখ বন্ধ করে পড়ে থাকা, অথবা রাতে ঘুম আসলেই মাঝরাতে বারবার ঘুম ভেঙে যায়। এই সমস্যা এখন অনেকেরই, ছোট থেকে বড়, তরুণ থেকে বৃদ্ধ। ঘুম ভালো না হলে শরীরও ভালো থাকে না, মেজাজ খারাপ থাকে, মাথা ব্যথা, মন খারাপ সব একসাথেই হয়। চলুন জেনে নেই এমন ৫টা সহজ অভ্যাস যেগুলো নিয়মিত করলে আপনি রাতের ঘুম ফিরে পাবেন ধীরে ধীরে। নাম্বার ১, আমরা অনেকেই ঘুমানোর সময় পর্যন্ত মোবাইল ঘাঁটতে থাকি, কিন্তু মোবাইলের আলো আমাদের ব্রেনে এমন সিগন্যাল দেয় যেন এখন দিন চলছে, ঘুমানোর সময় হয়নি। তাই ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল, টিভি বন্ধ করে দিন। এই সময়টা চাইলে আপনি হালকা কোনো গল্পের বই পড়তে পারেন বা চোখ বন্ধ করে শান্তভাবে বসে থাকতে পারেন। এতে মস্তিষ্ক ধীরে ধীরে রিল্যাক্স হতে শুরু করবে। নাম্বার ২, যখন আপনার শরীর জানবে যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন, তখন ঘুম আসা সহজ হবে। ধরুন প্রতিদিন রাত ১১টা বা ১০:৩০টায় ঘুমাতে যান। এই রুটিন আপনি কিছুদিন মেনে চললেই আপনার শরীর নিজে থেকেই ওই সময়ে ঘুমানোর প্রস্তুতি নিতে শুরু করবে। শরীরের নিজস্ব ঘড়িকে একটা নিয়মের মধ্যে আনতে পারলে ঘুম অনেক ভালো হবে। নাম্বার ৩, ঘুমানোর আগে হালকা গরম পানিতে গোসল করুন। গরম পানি দিয়ে গোসল করলে শরীরের পেশি গরম হয়ে শিথিল হয়। সারা দিনের টেনশন, চাপ সব কিছু একটু হালকা লাগে। অনেক সময় শরীর ঠান্ডা থাকলে বা চাপে থাকলে ঘুম আসে না, তাই হালকা গরম পানিতে গোসল করে তারপর বিছানায় গেলে ঘুমটা আসবে অনেক শান্তভাবে। নাম্বার ৪, রাতে হালকা ও সহজপাচ্য খাবার খান। রাতের খাবার যদি ভারী হয়, যেমন ভাত বেশি, মাংস, তেল মশলা বেশি, তাহলে ঘুম আসতে সমস্যা হয়, পেটের অস্বস্তি হয়, গ্যাস হয়, ফলে শরীর ঘুমাতে চায় না। তাই রাতে চেষ্টা করুন হালকা খেতে, ভাত কম, সবজি বা ডাল বেশি খেতে পারেন। আর খাওয়ার পরে কমপক্ষে ৪০ মিনিট থেকে ১ ঘন্টা সময় দিন, তারপর বিছানায় যান। নাম্বার ৫, মাঝরাতে ঘুম ভেঙে গেলে ঘড়ি বা মোবাইল দেখবেন না। রাতে ঘুম ভেঙে গেলে অনেক সময় মোবাইল বা ঘড়ি দেখি, এখন কয়টা বাজে। এটা করলে ঘুম আসা কঠিন হয়, কারণ আপনার মস্তিষ্ক আবার সক্রিয় হয়ে পড়ে। এই সময় কিছু না ভেবে চোখ বন্ধ করে শুয়ে থাকুন। একটু ধীরে ধীরে নিঃশ্বাস নিন, মনে মনে ভাবুন আমি শান্ত আছি, ঘুম আসবে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আবার ঘুম চলে আসবে। ঘুম মানেই বিশ্রাম, ঘুম মানেই শরীরের শক্তি ফিরে পাওয়া। এই ৫টা সহজ অভ্যাস যদি আপনি নিয়মিত পালন করেন, আশা করি কিছুদিনের মধ্যেই ঘুম নিয়ে আর চিন্তা করতে হবে না। শান্ত গভীর ঘুম আপনার জীবনে ফিরে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন দরকারি হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।